সালাউদ্দিন ভাইয়ের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো ছিল। লিটনের সাথে তো পুরো সময় কাটালাম, কিন্তু আসলে তাকে কোচিং করানোর কিছু নাই। ও মাশাআল্লাহ এত ট্যালেন্টেড।
লিটনকে দেখে অনুশীলন নিজের কথা মনে হয়েছে? মানে
না, এটা আমিও মনে করি যে আর কি লিটনের মতো না, আর কি আমিও যখন খেলতাম এরকম কিছু কিছু ভালো ভালো ইনিংস, অনেকগুলো শর্টস ওর মতন আমারও হতো আর কি। আপনি যেহেতু অফসাইডে ইমপ্রুভ করতে হলে তো আপনাকে অফসাইডে বল দিতে হবে বেশি বেশি, তাহলে আপনি ওই জায়গাটা আপনি ইমপ্রুভ করতে পারবেন।
আশরাফুল ভাই, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স একদম, এবং আপনি ন্যাশনাল টিমের সাথে ছিলেন ক্রিকেটার হিসেবে, এবার কোচ হিসেবে কেমন হলো গেল এক্সপিরিয়েন্সটা এবং কতটুকু এনজয় করলেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। প্রায় 12 বছর পরে বাংলাদেশ ড্রেসিং রুমে ঢুকেছি অ্যাজ এ ব্যাটিং কোচ হিসাবে। প্রথমত আসলে আমি খুব ভাগ্যবান মনে করি নিজেকে, কারণ মুশফিকের ডেবু টেস্টে আমি ছিলাম লর্ডসে এবং তার 99 এবং 100তম টেস্টে বাংলাদেশের প্রথম ক্রিকেটার যে 100টা টেস্ট খেলেছেন, সেই ড্রেসিং রুমে ছিলাম অ্যাজ এ ব্যাটিং কোচ হিসাবে। এবং আপনি 25 বছরের বাংলাদেশের ক্রিকেটটা দেখি, টেস্ট ক্রিকেট, এই প্রথম আপনি দেখবেন যে তিনটা ইনিংসেই আমাদের ওপেনাররা 50+ রান করেছেন, যেটা অতীতে কখনোই হয়নি। এবং প্রত্যেকটা ইনিংসই খুব চমৎকার কন্ট্রোল ছিল, প্রত্যেকটা ব্যাটসম্যান যতক্ষণ ব্যাটিং করেছেন কন্ট্রোল ব্যাটিং করেছেন। হ্যাঁ, এখন হয়তোবা কেউ বলছেন যে আমরা 70-80 করে আউট হয়ে যাচ্ছি, সেটা কেন বড় 100 হয় না? তো এটাও আমি আশা করি যে ফিউচারে হবে। জয় দেখেন, সে তার কেরিয়ারের হায়েস্ট রান করেছেন, 170 করেছেন প্রথম টেস্টে। লিটন চমৎকার ব্যাটিং করেছেন, শান্ত, সবাই ইন্ডিভিজুয়াল সবাই ভালো পারফরমেন্স করেছেন। তো শুরুতেই এরকম পারফরমেন্স করলে কাজ করাটাও খুব সহজ হয়ে যায়। টেস্ট টিমটা আমি সবসময় বলে এসেছি যে খুব এক্সপিরিয়েন্স একটা দল আমাদের। তারপর প্রথম টি-20তে যখন হারলাম তখন আবার একটা প্রশ্ন উঠেছে যে আসলে কেমন হলো ব্যাটিংটা। তো আল্লাহর রহমতে সেকেন্ড টি-20 এবং থার্ড টি-20তে জেতার পরে ব্যাটসম্যানদের ব্যাটিং প্রথম টি-20তে যে জিনিসগুলো তারা মিস করেছে সেটা আবার রিকভারি করে ফেলেছেন দুইটা ম্যাচেই। তো ওভারঅল আমি বলবো যে আমি খুবই এনজয় করেছি। আমি আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করার চেষ্টা করেছি, প্রত্যেকটা প্লেয়ারের সাথে ইন্ডিভিজুয়ালি কাজ করার চেষ্টা করেছি। তো এবং হেলদি একটা সিচুয়েশন ছিল আমাদের ড্রেসিং রুমটা, আমি মনে করি যে খুবই এনজয় করেছি।
হেলদি সিচুয়েশনের কথা বলছিলেন সালাউদ্দিন, মোহাম্মদ সালাউদ্দিন তিনি আছেন, এবং একটা কথা শোনা যাচ্ছিল আর কি এই মানে সিরিজটা শুরুর আগে যে আপনি আসায় সালাউদ্দিন স্যারের মন খারাপ বা মোহাম্মদ সালাউদ্দিনের মন খারাপ এবং আপনাকে হয়তো বা সেভাবে গ্রহণও করা হবে না, বাট আমরা মাঠে একটু অন্যরকম একটা চিত্রই দেখেছি। আপনাকে আসলে মোহাম্মদ সালাউদ্দিন কিভাবে গ্রহণ করেছে এবং কিভাবে আপনি কিভাবে সেটা দেখেছেন?
দেখেন, আসলে আমি সবসময় বলে আসছিলাম যে এখন ক্রিকেট বা যে কোনো মানুষের এখন জীবনটা আগের থেকে কঠিন, কারণ এখন সোশ্যাল মিডিয়া চলে এসেছে, কিছু ভালো খারাপ হলেই ওইটা অটোমেটিক চলে আসে এবং যার যার ব্যক্তিগত মতামত দিতে পারে। আগে কিন্তু আমরা ওয়েটই করতাম যে নিউজ পেপারের জন্য এবং নিউজের জন্য 8টা 10টার সংবাদের জন্য টিভিতে। তো সেই জায়গায় আমার সাথে আমার যারা চিনে সবাই জানে যে আমি সবার সাথে খুব ইজি গোয়িং। আমি আপন হোক আর দূরের হোক, আমি আমার যদি মনে হয় যে আমার এক্সপিরিয়েন্সটা আমি শেয়ার করতে পারি সবার সাথেই, সেটা নেওয়ার বিষয় তার। কিন্তু সালাউদ্দিন ভাইয়ের সাথে আমার সম্পর্ক সবসময় ভালো ছিল, কারণ যখন আমি ক্যাপ্টেন ছিলাম, ন্যাশনাল টিমে ছিলাম, তখন উনি প্রথম বাংলাদেশ টিমের কোচ হয়ে এসেছিলেন। তারপর মাঝখানে উনিও বন্ধ হয়ে গিয়েছিল, আমিও টিমের বাইরে ছিলাম। আমরা অনেকগুলা টিভি শো করেছি একসাথে। তো উনি বাংলাদেশের, এটা মানতে হবে যে টপ একজন কোচ ইমরান স্যার। ওনাদের পরেই যদি আমরা বলি যে বাংলাদেশ টিমে ইমরান স্যার, সুজন ভাই, সালাউদ্দিন ভাই, ওনারাই বাংলাদেশ ন্যাশনাল টিমের কাজ করেছেন লম্বা সময়। তো সেই জায়গায় ওনার সাথে আমার সম্পর্ক ভালো ছিল এবং আমাকে প্রচুর হেল্প করেছেন। প্রত্যেকটা কোচিং স্টাফ, বিশেষ করে মোস্তাক আহমেদ, উনিও আমাকে প্রচুর হেল্প করেছেন। শন টেডের সাথে আমার খুব ভালো সম্পর্ক, যেহেতু আমরা একসাথেই ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি, সেও প্রচুর হেল্প করেছে। তো কোচিং স্টাফ বলেন, তারপর প্লেয়ার বলেন, সবাই আমাকে প্রচুর হেল্প করেছে। আমি খুবই এনজয় করেছি। বিশেষ করে নাফিস ইকবালের কথাও বলবো, আমরা একসাথেই খেলেছি, আমরা একদম ছোটোবেলারই ফ্রেন্ড। আন্ডার 13 থেকে শুরু করে আন্ডার 17, 19 একসাথে খেলেছি। সে প্রায় 5 বছর ধরে বাংলাদেশ টিমে ম্যানেজারের কাজটা করছেন, সেও প্রচুর হেল্প করেছে আমাকে। তো সময়টা আমি বলবো যে খুব ভালো সময় কাটিয়েছি।
এমন কোনো ঘটনা আসলে হয়তো মোহাম্মদ সালাউদ্দিনকে নিয়ে আলোচনা ছিল যেটা আসলে আপনাকে অ্যাজ এ পার্সোনালি হ্যাপি করেছে এবং আপনি আসলে মানে এত কিছু এক্সপেক্ট করেননি হয়তো বা, যে যতটা আমরা দেখেছি আর কি মাঠের মধ্যে যেভাবে তিনি আপনাকে হেল্প করেছে, এমন কোনো ঘটনা যেটা মনে আছে আপনার যে এই জিনিসটার মজার বা এই জিনিসটা হচ্ছে যে আমাকে হেল্প করছে ওনার এই কথাটা?
না, যখন আমাদের ফার্স্ট মিটিংটা হলো আর কি, ম্যানেজমেন্টের যে আমাকে welcome করা হলো, তো সেই জায়গায় আমার যে রোলটা সেটা উপস্থাপন করা হয়েছে যে অ্যাজ এ ব্যাটিং কোচ হিসাবে আমি এই ট্যুরে এসেছি।
তো আমাকে ওই ফ্লোরটা দেওয়া হয়েছে একদম প্রথম দিনই। তো এবং উনি যেহেতু অনেক এক্সপিরিয়েন্স, এক বছর ধরে বাংলাদেশ টিমের সাথে আছেন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ হিসাবে, এবং ব্যাটিংটা উনিই দেখেন, আগে দেখতেন। তো এই সিরিজে আমাকে দেওয়া হয়েছে। তো আমার ওই জায়গাটা উনি প্রচুর সাপোর্ট করেছেন।
আপনি একটা ইন্টারভিউতে বলেছিলেন যে মুশফিকুর রহিমকে কিছু বলতে আপনার সংকোচ লাগে বা ফোন দিতে আপনার সংকোচ হয়, এবার কি সেই সংকোচটা কেটেছে? কোচ হিসেবে যেতে পারছেন, মানে কথা হয়েছে?
না, আমি যারা চিনে আপনি দেখবেন যে আমি যখন ন্যাশনাল টিমের বাইরে আমি কিন্তু খুব কম মিরপুরে যাওয়া আসা করি, আমি আমার মতনই থাকি। তো সেই কারণে আসলে আমি যখন টিমের বাইরে থাকি আমি আসলে আমাকে নিয়ে থাকি, আমার ফ্যামিলিকে নিয়ে থাকি, আমার ফ্রেন্ড সার্কেল নিয়ে থাকি। তো ওইভাবে আমার আসলে ফোন দেওয়া হয় না আমি সেই কারণে আসলে বলা যে আসলে মুশফিকের ইন্ডিয়ার সাথে যে খেলাটা দেখেছিলাম টেস্ট সিরিজে, ওই জায়গায় আমার কাছে মনে হয়েছিল যে একটু বেশি ওপেন হয়ে যাচ্ছে। ওই বিষয় নিয়ে তো আমি ওর সাথে টুকটাক কথা বলেছি, কারণ মুশফিকের সাথে খেলেছি একসাথে, লম্বা সময় বাইরে ছিলাম, তো সেই কারণেই আসলে বাইরের থেকে আমি কোনো মেসেজ দিতে চাইনি। তো এইবার যেহেতু কাজ করার সুযোগ হয়েছে, আমার যে এক্সপিরিয়েন্স আমি তার সাথে শেয়ার করেছি, সংকোচ বোধ হয়নি।
আশরাফুল ভাই, অনেকে বলে যে লিটনের ব্যাটিংটা অনেকটা আপনার মতো এবং লিটন একটা আপনার মতোই খেলে এবং ওই রকম ন্যাচারাল ট্যালেন্ট আপনার পরে যদি কেউ আসে সেটা লিটন কুমার দাসই। লিটনের সাথে আলাদাভাবে কাজ করেছে কিনা এবং লিটন আসলে আপনাকে কতটা মুগ্ধ করেছে যখন আপনি তার সাথে কাজ করেছেন? এতদিন তো দূর থেকে দেখেছেন, বাট এখন যখন কাজ করলেন তার সাথে অ্যাজ এ কোচ, তখন লিটনকে আপনি কিভাবে দেখলেন?
না, লিটনের সাথে তো পুরো সময় কাটালাম, কিন্তু আসলে তাকে কোচিং করানোর কিছু নাই। ও মাশাআল্লাহ এত ট্যালেন্টেড এবং তার গেম নিয়ে সে খুব ভাবে। তো ওইসব বিষয় নিয়ে, রুটিন বিষয়গুলো নিয়ে, কারণ আমিও প্রচুর প্লেয়ারদের সাথে কথা বলেছিলাম আমার কেরিয়ারে, এক একজনের রুটিন কিন্তু এক এক রকম। যেমন রাহুল দ্রাবিড়ের রুটিন খুব ডিসিপ্লিন রুটিন, আবার জাভেদ মিয়ান্দাদের রুটিন ছিল ডিফারেন্ট, তো টেন্ডুলকারের রুটিন একরকম। তো ওইসব বিষয় নিয়ে লিটনের সাথে আমরা আলাপ করেছিলাম এবং সে খুব সুন্দর ক্লিয়ার আছেন যে তার গেমটা নিয়ে। তো আমি আসলে যাকে আর টপ লেভেলে কোচিংটা কিন্তু সবাইকে কোচ আর কি বলে বলে ভুল ধরাটা কোচিং না, আমি মনে করি। আপনার ওই জায়গাটা জাস্ট পজিটিভ ভাইবসগুলো দেওয়া এবং ছোটোখাটো জিনিস কথা বলা, এইটাই আমি মনে করি। এইখানে আপনার প্রত্যেক বলে বলে ভুল ধরবো, ভালো শট করার পরও তোমার এলবোটা এটা হয় নাই, তোমার পা ওই জায়গায় যায় নাই, এটা কিন্তু আসলে কোচিং না আমার কাছে মনে হয়। টপ লেভেলে আপনি কিভাবে স্কোর করবেন, ওই সময়টা কি চিন্তা করছেন, কিভাবে বেটার চিন্তা করলে ভালো হয়, ওই বলারের এগেনস্টে কোন শটটা খেললে ভালো হবে, এইসব ছোটোখাটো জিনিসগুলো যদি আপনি ডিসকাস করেন ওইটাতে বেশি হেল্প হয় আমার মনে হয়। তো লিটনের সাথে আমার এই পুরা এক মাস দুইটা টেস্ট ম্যাচ এবং তিনটা টি-20তে কোচিং কোনো কিছু হয়নি।
লিটনকে দেখে অনুশীলনে নিজের কথা মনে হয়েছে? মানে
না, এটা আমিও মনে করি যে আর কি লিটনের মতো না আর কি, আমিও যখন খেলতাম এরকম কিছু কিছু ভালো ভালো ইনিংস, অনেকগুলো শর্টস ওর মতন আমারও হতো আর কি।
আশরাফুল ভাই, জাকেরকে নিয়ে অনেক কথা হয় এবং আপনি এর আগে অনেক রকম কথাবার্তা বলেছেন এবং যেটা বলছিলেন যে সোশ্যাল মিডিয়া অনেক রকম সমালোচনা হয়, অনেকে আমরা সামনে থেকে দেখি না। জাকের লেগ সাইডেই বেশি খেলে, এটা সত্য, এটা নিয়ে কোনো মিথ্যা মানে বলার কিছু নাই। তারপর আসলে আপনি কিভাবে জাকেরকে দেখলেন এবং অফ সাইডে ওই দক্ষতা বাড়ানোর জন্য আপনারা চেষ্টা করছেন কিনা? এবং অনেকগুলো সেশন আমরা দেখেছি যে লাঞ্চের সময় নর্মালি ক্রিকেটারদের নিয়ে আপনারা যান, জাকেরই সেখানে বেশি ছিল এবং আপনারা অফ সাইডেই বল খেলাতে চেষ্টা করছিলেন। একটু ঘটনাটা যদি বলতেন, এলাবোরেট করতেন।
দেখেন, ও কিন্তু পারফর্মার আর কি, সে প্রায় তিনটা ফরম্যাটেই বাংলাদেশের ডোমেস্টিক ক্রিকেটে পারফর্ম করে তারপর বাংলাদেশ টিমে ঢুকেছেন এবং বাংলাদেশ ঢুকে কিন্তু তিনটা ফরম্যাটেই সে পারফর্ম করেছেন। রিসেন্টলি ওর একটু খারাপ সময় যাচ্ছে, এটা মানতে হবে। তো সেই জায়গা থেকে আমাদের সবাই তাকে ব্যাক করতে হবে। আমি যখন গিয়ে গেলাম প্রথম টেস্টে, যেহেতু সে একাদশে ছিল না, তার সাথে কাজ করে আমার কাছে মনে হয়েছে যে টেস্ট ক্রিকেটের জন্য যেভাবে প্র্যাকটিস করা উচিত, যেমন সেকেন্ড টেস্টের জন্য সে ওইভাবেই ট্রেনিং করছিল, অফ সাইডেও কিন্তু ভালো ভালো শটস খেলছিল প্র্যাকটিসে, আপনারা দেখেছেন। কিন্তু যখনই আবার সেকেন্ড টেস্টের তার সুযোগ হয়নি, সে আবার হোয়াইট বল ক্রিকেটের প্র্যাকটিসটা করেছেন, তখন আবার দেখা গিয়েছে যে একটু লেগ সাইডে প্র্যাকটিসটা বেশি করেছেন। তো সে পারফর্মার, সে জানে যে আসলে কিভাবে খেলতে হয়। আমি শিওর যে বিপিএলটা সে খুব ভালো কাটাবেন, যেহেতু সুজন ভাইয়ের সাথে একই টিমে আছেন, কারণ সুজন ভাই তার সাথে ডোমেস্টিকে আবাহনীর হয়ে অনেক কাজ করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন আবাহনীর হয়ে। তো আমি শিওর যে এই সময়টা আসলে যত পজিটিভ ভাইবস দেওয়া যাবে, তাকে ব্যাক করতে হবে, তাহলে আমি মনে করি সে রাইট ট্র্যাকে চলে আসবে।
আশরাফুল ভাই, আমরা দেখছিলাম যে অফ সাইডে বেশি বল করা হচ্ছিল এবং একটা নেট বোলার ছিল রাহিন নাম করে, ওকেও বলা হচ্ছিল যে অফ সাইডে যাতে বল করে, আপনিও বলছিলেন, সালাউদ্দিন ভাই বলছিল। এটা কি আসলে সত্যি না? মানে দূর থেকে তো শব্দ শুনতে পাই না, জাস্ট অনুমান করতে পারি আর কি।
হ্যাঁ, আপনি যেহেতু অফসাইডে ইমপ্রুভ করতে হলে তো আপনাকে অফসাইডে বল দিতে হবে বেশি বেশি, তাহলে আপনি ওই জায়গাটা আপনি ইমপ্রুভ করতে পারবেন। আপনি যত বেশি ড্রিল করবেন, যেই ড্রিলটা যত বেশি করবেন ওই জিনিসটা আপনি অত স্ট্রং হবেন। তো যদি আপনি অফসাইডে স্ট্রং হইতে হয় আপনাকে বেশি বেশি ড্রিল করতে হবে সেই জিনিসগুলোর নিয়ে। তো সেই কারণেই আসলে আমরা যখন প্র্যাকটিস সেশনগুলো ছিল, কারণ সে লেগ সাইডে স্ট্রং আমরা সবাই জানি, তো লেগ সাইডে স্ট্রংয়ের সাথে সাথে যদি আমরা অফ সাইডের প্র্যাকটিসটা বেশি করি তখন অফ সাইডেও স্ট্রং হয়ে যাবে। তো সেই কারণেই আসলে ওই ট্রেনিংগুলো করানো হচ্ছে।
একটু কি ইমপ্রুভমেন্ট দেখা যাবে কিনা আসছে বিপিএল এ?
দেখেন, ও পারফর্মার, আমি বললাম না এই সময়টা একটু ওর খারাপ সময় যাচ্ছে হয়তোবা, কিন্তু আবার যখন 2-3টা ম্যাচে সে রান করবে তখন আমি শিওর যে আমরা তার কাছ থেকে সব চারোদিকে শট দেখতে পারবো।
আপনার প্রশ্ন করি, আসলে একটা সিরিজের জন্য আপনি দায়িত্ব নিয়েছিলেন, কিন্তু আশরাফুলকে কি আমরা পরের সিরিজগুলোতে দেখবো বা আশরাফুলের কি ইচ্ছা আছে ওইরকম?
অবশ্যই, কেননা আমি তো খুবই এনজয় করেছি, যেহেতু আমি কোচিং পেশাতে এসেছি, আসলে লাস্ট 2.5-3 বছর ধরে কাজ করছি, তো একটা অপরচুনিটি আল্লাহ দিয়েছেন, ক্রিকেট বোর্ড আমাকে অপরচুনিটি করে দিয়েছেন, একটা সিরিজ করেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন যদি আমাকে ওনারা চিন্তা করেন লং টার্ম, তো অবশ্যই আমি কাজ করার জন্য ইচ্ছা তো আছে।